আল্লাহ কে? চিনেন আল্লাহ কে? আদেশটা কার? আল্লাহ কে? আল্লাহ কি নিজের পরিচয় দেন নাই? মানুষ যদি ভিজিটিং কার্ড বানায়, তো আল্লাহ কি নিজের পরিচয় দেয় নাই? না দেন নাই? আগে কথা বাড়াইলাম না, বোঝা গেল এটা আল্লাহর আদেশ। কার? আল্লাহর আদেশ। এতটুকু পরিচয় নিয়ে নেন, ইউহয়ী ওয়া ইউমীত, যার হাতে আমাদের জান, ইচ্ছা করলে জীবিত করেন, ইচ্ছা করলে জাগারটা জাগায় মেরা ফেলেন। উনি হলেন আল্লাহ, যার হাতে আমাদের হায়াত। ইচ্ছা করেন তো মুর্দাকে জিন্দা করে দেন। ডাক্তার মরে গেছে, রুগী এখনো বাজারে ঘুরতেছে, অথচ ডাক্তারই লেখা দিছিল বেশিক্ষণ, বেশি দিন বাঁচবে না, অথচ ডাক্তার চলে গেছে, he is gone. Doctor চলে গেছে, বেঁচে নাই, কিন্তু রুগী এখনো বাজারে ঘুরতেছে, দিব্যি সুস্থ হয়ে। ওনার নাম আল্লাহ। আবার সুস্থ ঘর থেকে বাহির হয়েছে, সাইজা গাইজা ডিজিটাল ঘোড়ায় চড়া। ডিজিটাল ঘোড়া চিনেন? বাইক হলো ডিজিটাল ঘোড়া। সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া, বুক ভরা স্বপ্ন, চোখ ভরা আশা নিয়ে বাহির হয়েছে, ঘন্টাও যায় না। এইখান থেকে বাহির হয়ে যাত্রাবাড়ি মোচড় ক্রস করে নাই, কিন্তু দুনিয়া ক্রস করে চলে গেছে। ওনার নাম আল্লাহ। ওনার নাম কি? ওনার আদেশ হলো, ওনার আদেশ। মনোযোগ দিয়ে শোনো, যদি বোঝেন তাহলে মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ যদি বোঝেন। দ্বিতীয় হলো আনসিতু, দ্বিতীয় আদেশ, পরিবেশটাকে বিলকুল নড়াচড়াহীন রাখো, বিলকুল নির্জীব। আর সত্য এটি, এই ছোট জীবনটা, 60-70 বৎসরের জীবন, এর বেশি কেউ পায় নাই, কেউ পাবেও না। বাংলাদেশের গড় আয়ু কত আমি জানি না, কিন্তু 70 মনে হয় হবে না, 70 হবে না বাংলাদেশের গড় আয়ু। মেনে নিলাম 70। এই 70 বৎসরের ছোট জীবন ভালো মতে বুঝি কাজে দিবে, আর না হলে হিসাব কিন্তু দিতে হবে। সারাদিন ভোগ করেন কারটা? কার যৌবন দিয়ে যুবকরা তাফালিং করে? তাফালিং বুঝেন না? মনে হয় বুঝেন না। কি? কার যৌবন দিয়ে বাহাদুরি করে? কে দিছে যৌবন ওরে? হ্যাঁ? যৌবনের দাম কত? পাওয়া যায় না কলিকাতা হারবালে যৌবন? মডার্ন হারবালে, চাইনিজ হারবালে, আমেরিকান হারবালে, দুনিয়ার উন্নত থেকে উন্নত দেশের হারবালে যৌবন পাওয়া যায় না? কে দিছে যৌবন? বুঝতে হবে ভালো মতে, নাইলে কিন্তু কড়া গন্ডার হিসাব দিতে হবে। কোরআন এটাই বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোর ধারণা কি? এত দামি দামি জিনিস তোরে দিলাম, যৌবন যার সমগ্র সৃষ্টি মিলা দাম দিতে পারবে না। সমগ্র সৃষ্টির রত্ন যদি একদিকে রাখা হয়, এক যুবকের যৌবনের দাম এর চেয়েও বেশি। যৌবন না থাকলে ওর দাম কি? কে তাকাবে ওর দিকে? কে দিবে ফুল, কে চাবে ফুল? কাকে নিয়ে খাওয়াবে হোটেলে? কাকে দিবে পার্সেল? কাকে পাঠাবে message, I dot dot you? কোনো দাম নাই।